আমি রুদ্র, কলকাতায় চাকরি করি। সেদিন রাত প্রায় সাড়ে এগারোটা বেজে গিয়েছিল। কাজের চাপের জন্য শেষ লোকাল ট্রেনটাই ধরতে পারলাম, শিয়ালদা থেকে রানাঘাট লাইন। ট্রেনটা প্রায় ফাঁকা, মাত্র দু একজন যাত্রী। হালকা কুয়াশা পড়তে শুরু করেছে, ঠান্ডা হাওয়া কামরায় ঢুকছিল। আমি জানালার পাশে বসে চোখ বন্ধ করতেই কানে এলো অদ্ভুত এক শব্দ, টিক টিক টিক। মনে হলো যেন কারোর নখ ট্রেনের গায়ে ঘষছে। চোখ খুলে দেখি কেউ নেই, কামরা প্রায় খালি। ট্রেন একটা অন্ধকার স্টেশনে থামল। নামটা আগে কখনো শুনিনি। সাইনবোর্ডে লেখা মোহনার হাট। স্টেশনটা পুরো অন্ধকার, একটা হলদে লাইট টিম টিম করছে। হঠাৎ তখনই কামরায় ঢুকল একজন বয়স্কা মহিলা। সাদা শাড়ি, চুল এলোমেলো, মুখটা অদ্ভুত ফ্যাকাশে, চোখ দুটো লালচে। তিনি ধীরে ধীরে এসে আমার সামনে বসে পড়লেন। আমি বললাম, আপনি এখান থেকে ট্রেনে উঠলেন? স্টেশনটা তো পুরো বন্ধ লাগছিল। তিনি মৃদু হাসলেন। সেই হাসিতে একটা ঠান্ডা শীতলতা, যেন শরীর জমে যায়। মহিলা বললেন, রাতের ট্রেন শুধু বেচেদের জন্য নয় বাবা, মৃতরাও তো কোথাও যেতে চায়। আমার শরীর কেঁপে উঠল। ট্রেন আবার চলতে শুরু করল। ট্রেনের জানালার কাছে হঠাৎ দেখি মহিলার তো ছবি নেই, কিন্তু তিনি আমার সামনে বসে আছেন। আমি ভয়ে গলা শুকিয়ে গেল। ফোনটা বের করে নেট আছে কিনা দেখতে গেলাম, কিন্তু স্ক্রিনে শুধু কালো অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। মহিলা হঠাৎ জিজ্ঞেস করলেন, তুমি কি ভয় পাচ্ছ রুদ্র? আমি তো নামটাও তাকে বলিনি, তিনি জানলেন কিভাবে? আমি ধীরে ধীরে সিট থেকে উঠে অন্য কামরায় যেতে গেলাম। তখন তিনি ফিসফিস করে বললেন, বেরোতে যেও না, এই কামরা ছাড়া অন্য সব কামরা আজ মৃতদের দখলে। কথা বলার সময় আমি তার পায়ের দিকে চোখ গেল। তার পা মাটিতে নেই, পা দুটো শূন্যে ভাসছে। আমি চিৎকার করতে গিয়েও পারলাম না, গলা অবশ হয়ে গেল। হঠাৎ ট্রেন একটা জোর ধাক্কা খেল, আলো নেভে গেল, পুরো কামরা অন্ধকার। অন্ধকারের ভিতর মহিলার কণ্ঠ শুনলাম, আজ পূর্ণিমা, আজ যে ওঠে সে আর নামে না। আমি চোখ বন্ধ করে বসে পড়লাম। ঠান্ডা হাওয়া আমার গলা ছুঁয়ে গেল, যেন কেউ নিঃশ্বাস ফেলছে কান ঘেঁষে। আলো ফিরে আসতেই দেখলাম মহিলা নেই, কামরা খালি, কিন্তু আমার সিটের পাশে পড়ে আছে একটা ভেজা সাদা শাড়ির কোণা, যেন কেউ হাওয়ায় মিলিয়ে গেছে।
ট্রেন যখন রানাঘাট পৌঁছাল, গার্ড কাছে এসে বলল, হুম, আপনি কোন কামরায় ছিলেন? শেষ দুই কামরা তো দশ বছর আগে থেকেই বন্ধ। দুর্ঘটনায় সবাই মারা গিয়েছিল। আজ কেউ ওই কামরায় ওঠে না। আমি থতমত। বললাম, আমি ওই কামরাতেই ছিলাম। একজন মহিলা। গার্ডের মুখ সাদা হয়ে গেল। মৃদুগলায় বলল, ওই কামরায় মাঝে মাঝে একজন সাদা শাড়ি পরা মহিলা দেখা যায়। যাদের সে চেনে বলে ডাকে, তারা আর বাড়ি ফিরে যায় না। আপনি বেঁচে ফিরলেন, এটা ভাগ্য। আমি তাকিয়ে দেখি প্ল্যাটফর্মের দূরে অন্ধকারে সেই মহিলা দাঁড়িয়ে লালচে চোখে তাকিয়ে আছে। তার ঠোঁটে সেই একই অদ্ভুত হাসি। আমি ঘাড় ঘোরাতে না ঘোরাতেই তিনি অদৃশ্য। সেদিনের পর আমি রাতের ট্রেন চড়াই না, কখনো না।